হ্যাঁ করেন আলাইকুম কয় আলাইকুম আসসালাম আমার আমার প্রশ্নটা হলো আল্লাকে কে সৃষ্টি করেছেন যা শুরু নেই শেষও নেই ভাই আপনি প্রশ্ন করলেন যে আল্লাহ তালাকে কে সৃষ্টি করেছে সাধারণত আমি এই প্রশ্নটার উত্তর দেই আরেকটা প্রশ্নের মাধ্যমে আমি প্রশ্ন করি যে আমার বন্ধু জন সে হাসপাতালে ভর্তি হয়েছে সেখানে সে একটা বাচ্চার জন্ম দিল বাচ্চার ছেলে না মেয়ে আমার বন্ধুজন সে হাসপাতালে ভর্তি হয়েছে সে একটা বাচ্চা জন্ম দিয়েছে বাচ্চাটা ছেলে নামে বলতে পারবেন বলতে পারবেন বাচ্চাটা ছেলে নামে কেউ পারবেন বাচ্চাটা ছেলে নামে বলতে এখানে ঘটনাটা হলো ভাই জন একজন পুরুষ সে কিভাবে বাচ্চার জন্ম দেবে যেহেতু সে বাচ্চার জন্ম দিতে পারবে না তাই বাচ্চাটা ছেলে না মেয়ে এই প্রশ্নটা সেখানে আসবেই না একইভাবে আল্লা স্নান সংজ্ঞা হচ্ছে সত্যিকার ঈশ্বরের সেটা তিনি সৃষ্টি হননি তিনি কারো তিনি জন্মাননি। করেছেন আল্লাহকে কে বানিয়েছে আল্লাহ সংজ্ঞা সংজ্ঞা তিনি সৃষ্টি হননি তাহলে আমি যদি বলি এক্স ওয়াই জেড হল বানানো ঈশ্বর সে সত্যিকারের ঈশ্বর না এমন করে ঈশ্বরের কথা যদি জানেন যার একজন স্রেষ্ঠ আছে সে ঈশ্বর নয় কেউ বললো যে অমুক ঈশ্বরকে সৃষ্টি করেছে এক্স অথবা অন্য কেউ এই ঈশ্বর সত্যিকারের ঈশ্বর নয় কারণ ঈশ্বর সৃষ্টি হননি সে মিথ্যা ঈশ্বর সেজন্য আমরা শাহাদায় বলি ইলাহা ইল্লাল্লাহ কোন ঈশ্বর নেই শুধু আল্লাহ ব্যতীত তাহলে বুঝতে পারছেন যে আল্লাহ একটা সংজ্ঞা হলো তার শুরু শেষ নেই তিনি সৃষ্টি হননি তাহলে আল্লাহ সুবান তাল্লাহকে কেউ সৃষ্টি করেনি তিনি হলেন একা আর বিশ্বজগতে কখনো সৃষ্টি হননি এমনটা হলেন আল্লাহ সুহান তাল্লা অন্য সবকিছু তিনি সৃষ্টি করেছেন প্রত্যক্ষ বা ভাবে ঠিক তাহলে বুঝতে পারছেন যে আল্লাহ তা তালা তার একটা বৈশিষ্ট্য হলো সৃষ্টিকর্তা এছাড়াও আল্লাহ তালার আরো অনেক বৈশিষ্ট্য আছে একটা বৈশিষ্ট্য তিনি সৃষ্টিকর্তা সবচেয়ে বড় সৃষ্টিকর্তা আর তিনি সৃষ্টি হননি তিনি সবকিছু সৃষ্টা সবকিছু তার উপর নির্ভর করে তবে তিনি কোনো কিছুর উপর নির্ভর করেন না আশা করি উত্তরটা পেয়েছেন